পুরা নামের জবাবে আল্লাহ বলেন ওই কাফেরদেরকে জবাব শোনায় দেন কুলিল্লাহু ইউহীকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইয়াজমাউকুম ইলাYawmil Qiyamati la rayba fih ওদেরকে জবাব দেন তোমরা তোমরা নিশ্পরান ছিলে সেখান থেকে তোমাদেরকে আল্লাহ পাক চিন্তা করেছেন এই চিন্তা থেকে তোমরা আবার মৃত্যুবরণ করবে আবার তোমাদেরকে পুনরুত্থিত করা হবে এতে কোনো সন্দেহ নাই ওলা আসল কথা হলো যে মানুষেরা অধিক সংখ্যক লোকেরা এই সম্পর্কে অজ্ঞ তারা জানে না তারা বলে তারা বলে যে সত্যি আমরা যখন মরে যাব। তখন আমাদেরকে কে আবার চিন্তা করবে এটা কি করে সম্ভব মরে গেলাম আবার চিন্তা কে করবে আল্লাহ রাবু না ওদের কথার জবাবে নবীজিকে বলেন আপনি জবাব দিয়ে দেন মানুষের কি সেই কথা মনে পড়ে না যখন তাকে সৃষ্টি করার আগে সে কিছুই ছিল না তোমার সৃষ্টির আগে যখন তুমি কিছুই ছিলে না সেখান থেকে তোমাকে যিনি সৃষ্টি করেছেন তোমার মৃত্যুর পরে তিনি আবার তোমাকে জিন্দা করতে পারবে তোমার কি মনে নাই নেই মানুষের কি মানুষের জীবনে কি এমন সময় এসেছিল না যখন সে কোন বিষয়বস্তু হিসেবে পরিগণিত ছিল না কোনো অস্তিত্ব ছিল না আমি বিনা অস্তিত্বে তোমাদেরকে সৃষ্টি করেছি বিনা অস্তিত্বে যখন তৈরি করতে পারলাম তখন বুঝি আমি আবার তোমাদের কি চিন্তা করতে পারবো না এটা কেমন কথা তোমরা বলো ওরা বলে আমরা যখন মরে যাব। আমাদের হাড্ডি গুড্ডি যখন মাটির সাথে একেবারে মিশে যাবে তখন কি আমরা নতুনভাবে আবার আমরা পুনরুত্থিত হব আমাদের কি আবার চিন্তা করা হবে আল্লাহ রাব্বুনা বলেন তোমরা যদি মরে গিয়া মাটির সাথে মিশে গিয়া যদি পাথর হয়ে যাও আর যদি তোমরা লোহাও হয়ে যাও তারপরেও আল্লাহ রব্বুর আরামিন তোমাদেরকে চিন্তা করবেন আবার তোমাদের উঠাবেন ওরা বলে যে আচ্ছা বুঝতাম কে উঠাবে আমাদের কেমনে উঠাবে আল্লাহ পাক বলেন নু নামাই ওরা বলে আমাদেরকে কে উঠাবেব আমাদেরকে কে জিন্দা করবে আল্লাহ পাক জবাবে বলেন কুনীল্লাদি ফাতরা মাররা যিনি তোমাদেরকে প্রথম সৃষ্টি করেছেন তিনি আবার তোমাদেরকে জিন্দা করবে আল্লাহ পাক সুন্দর করে বুঝাচ্ছেন এই সব কথা শোনার পরে ফাসায়ুনগিদুনা ইলাইকারুসাহুম ওয়া ইয়াকুলুনা মাতা হুয়া এই এসব কথা শোনার পরে আল্লাহ বলেন ওই কাফেরা মাথা ঝুলায় ঝুলায় বলে আচ্ছা তা বুঝলাম আল্লাহ বলেন ওরা মাথা ঝুলায় আর বলে আচ্ছা বুঝলাম তবে কিয়ামত হবে অবশ্যই কিয়ামত অনুষ্ঠিত হবে আল্লাহ বলেন নবী শোনায় দাও বেশি দেরি নাই হতে পারে খুবই তাড়াতাড়ি কী বলা যায় সে সময়টা অতি নিকটবর্তী হয়ে যেতে পারে খুবই নিকটবর্তী সে সময় সেটা বেশি দেরি হওয়ার কথা নয় আল্লাহ আল্লাপাকেবার মানুষকে যুক্তি দিয়ে বোঝাচ্ছেন কোরআনেকারি মানতে মানুষ অস্বীকার করলে আল্লাহ ডান্ডার ব্যবস্থা করেন নাই নবীজিকে বলেছেন ইনমা আন্তা মুযাক্কিরুন লাসতা আলাইহিম বিমুসাইতির নবী আপনি একজন উপদেশক উপদেশ দিয়ে যান আপনাকে দারোগা করে বানাই নাই লাঠি চার্জ করার জন্য পিটায়া মানুষ হেদায়েত করার দরকার মানুষকে কে বুঝান যুক্তি দিয়া বুঝান আল্লাহ নিজে যুক্তি দিচ্ছেন আনতুম আশদ্দু খালকান আমি আসমান ও ওই কাফেরেরা তোমরা যারা পরকালকে অস্বীকার করো তোমাদেরকে উঠাইতে পারবো না যারা তোমরা বলছো তোমাদেরকে সৃষ্টি করা কঠিন না ওই বিশাল আকাশটাকে সৃষ্টি করা কঠিন ওই বিশাল আকাশটাই তো আমি আল্লাহ সৃষ্টি করেছি কনসহান তো অত বড় আকাশটারে যিনি বানাইতে পারলো পারলেন সে কথা বুঝি তোমাকে তৈরি করতে পারবে না আল্লাপাক বলছেন লক্ষ্য করে দেখো এই পৃথিবীর মাটিকে আল্লাহ কিভাবে জিন্দা করেন মুর্দা মাটি এই মাটি চৈত্র বৈশেখ মাসে প্রখর রোদে মাটি ফেরে চৌচির হয়ে যায় এই চৌ ফেটে যাওয়া চৌচির মাটিতে আল্লাহ পাক বৃষ্টির পানি দিয়ে এই মাটিকে এই মৃত্যু মাটিকে আল্লাহ পাক যেভাবে জিন্দা করেন ইন্নদা আলী কালা মাউতা মৌতা বহু আলা কুল্লি সাইয়েন সে আল্লাহ তোমরা মরলে পরে আবার এভাবে জিন্দা করতে পারবেন যেরকম আল্লাহ আমার ভাইয়েরা আল্লাহ পাকের পরে বলেন দেখো মৃত্যু জমিনকে কেমনে জিন্দা করি আল্লাহ হুল্লাদি আর সাদানিয়া সাহাবা। বিহিল আমি আল্লাহ রব্বুল আলমী ওই সমুদ্রের নোনা পানিগুলোকে সমুদ্রের লবণাক্ত পানিগুলিকে বাষ্পীয় আকারে উত্থিত করে ম্যাঘমালায় পরিণত করি আর এরপরে বাতাসকে হুকুম করি বাতাস এই ম্যাঘটারে টেনে নিয়ে যাও মুখ জায়গায় মেঘ চলে এলো আল্লাহ রবীন্দিন বলেন বিন্দু বিন্দু করে বৃষ্টি বর্ষণ করে দে আমার হুকুমে ওই পানিগুলি বৃষ্টি হয়ে বিন্দু বিন্দু হয়ে জমিনে পতিত হয় আল্লাহ বলেন এভাবে করে বৃষ্টির মরা জমিনকে জিন্দা করে দিয়া নববধু গর্ব ধারণের যেমন প্রস্তুতি নেয় বৃষ্টির পানি পাইয়া মরা জমিন তেমন ফসল ধারণের জন্য প্রস্তুতি নিয়ে নেয় সুবাহি

কুন্তুমা ওয়াতান তুমি ছেলে নিশ প্রাণ ফাহিয়া এরপরে আমি তোমাকে জিন্দা কর করলাম সুমমাইউ মি হুকুম এরপরে তোমাকে আমি মৃত্যু করব সুম্মাই ফি কুম এরপরে তোমাদের কাবার আমি জিন্দা করব সুমমাই রে হি তুও এবার এরপরে তোমাদের সকলকেই আমার কাছে ফিরে আসতে হবে দেখেন না আমরা যখন মানুষকে কবরে রাখি কবরে রাখিয়া তারপরে উপরে মাটি দিয়ে কি বলেন আপনারা মিন্হা হনক নাকুম পড়েন মেন্হা না কুম কফি হা নু দুকুম কমিহানোহরি দুকুম তাড়াতা এই মাটি দিয়া তরে তৈরি করা হয়েছিল এ মাটির ভিতরে রেখে গেলাম আবার এই মাটি থেকে আল্লাহ আর দিন তোমারে জিন্দা করবেন এ আমতের ময়দানে সকলকে উঠতে হবে সেখানে আল্লাহর দরবারে আল্লাহ পা বলছেন বান্দা কেমনি অস্বীকার করো যারা অস্বীকার করো কেমতে উঠতে হবে এটাকে কিভাবে অস্বীকার করো চিন্তা করে দেখো তুমি নিষ্প্রাণ মাটি ছিলে সেই মাটি দিয়েই আমি তোমাকে তৈরি করেছি আবার আল্লাপাক মানুষকে আরো বুঝান কেমত আছে পরকাল হবে আল্লাহর দরবারে উঠতে হবে তুমি কি মাতৃ গর্বে নিক্ষিপ্ত এক পোটা পানি না ছিলে ছিলেনা এরপরে তোমাকে মাংসপিণ্ডে জমাট রক্তে মাংসপিণ্ডে পরিণত করা হলো এরপরে তোমাকে সুন্দর করে তোমাকে সুগঠিত করা হলো এরপরে মাতৃগর্ভের ভিতরে আমি এটাকে পুরুষ বানালাম কন্যা সন্তান অথবা পুত্র সন্তানে পরিণত করলাম এইচ এ পেরেছে যিনি পেরেছেন আলাই সাদাপদিন আলা আইয়ো রিয়াল মৌতাব সে আল্লাহর পক্ষে কি সম্ভব নয় যে তোমার মৃত্যুর পরে তিনি আবার চিন্তা করতে পারবেন কি বলবেন কি বলেন সম্ভব না তিনি পারবেন না নিশ্চয়ই তিনি আবার কেয়ামতের মাঠে আমাদেরকে হাজির করতে পারবেন এতে কোনো সন্দেহ নাই আল্লাপাক সেই জন্য এখানে বলতেছেন যে ওরা ওরা আসলেই পরকালকে অস্বীকার করেছে আপনি যে নবী এতে কোনো সন্দেহ নাই আপনি খানা খান আপনি বাজারে যান এটাই মূল আপত্তি বিষয় না মূল কথা হলো তারা পরকালকে অস্বীকার করেছে আল্লাহ পাক বলেন অবশ্যই সে সময় আসবে সে আসবেই এতে কোনো সন্দেহ নাই আর পাক তিনি কবরের মধ্যে অন্তরিত যা কিছু আছে সবাইকে কেয়ামতের দিন পাক ময়দানে উঠাবেন কেয়ামতে আল্লাহর দরবারে সকলকে হাজির হতে হবে আমার বন্ধুগণ পাক বলেন ও না আপনাল ইস না মিন লক্ষ্য করো তুমি ছিলে মাটির নির্জস্ থেকে তোমাকে তৈরি করা হয়েছে শুধু মাটির নির্জাস থেকে তোমাকে কোনো মডেল ছাড়া কোনো ধরনের আদর্শ ছাড়া কোনো ধরনের নমুনা ছাড়া তোমাকে সৃষ্টি করা হলো সুমাজাল্লাহ নতুফাতানফি এরপরে এরপর মাতৃগর্ভের একটা একটা অত্যন্ত সুরক্ষিত জায়গায় তোমাকে সংরক্ষণ করা হয়েছিল সুম্মা খালাকনা النুতফাতা আলাকাহান ফখলাকনা আলালাকাতা মুদগাহ রক্তপিণ্ডকে নাপাক পানির জমার রক্ত করেছি জমার রক্তকে আমি আবার গস্থ পিণ্ডে পরিণত করেছি এরপরে সুন্দর করে চামড়া দিয়া গোস্ত দিয়ে একটা আকৃতি তোমাকে দান করেছি এরপরে সুন্দর একটা বিশেষ একটা আকৃতি দিয়ে তোমাকে আমি সুন্দর করে সুগঠিত করে তোমাকে তৈরি করেছি এরপরে আমি আল্লাহ তোমাকে মৃত্যু দেব অবশ্যই তোমাকে মৃত্যুবরণ করতে হবে এরপরে ক্যামতির দিন আসবে ওই বিশেষ মুহূর্ত আসবে সেই নির্দিষ্ট সময় আসবে ওই ক্যামতের মাঠে আল্লাহর দরবারে তোমাদের সকলকে উঠতে হবে কোনো সন্দেহ তাতে নাই আল্লাপাক বলছেন যারা অস্বীকার করবে যারা মিথ্যা মনে করবে আমি তাদেরকে জ্বলন্ত আগুনের শাস্তি তাদের জন্য রেখেছি জোরে বলেন নজুবিল্লা সেই কেয়ামত যে দিনটা পাক মানুষের জন্য রেখেছেন সেই কেয়ামতের অবস্থা বড়ই মারাত্মক মানুষেরা তা জানে না মানুষ যদি তা বুঝতে পারত জানতে পারতো তাহলে মানুষেরা গুনাহের কাজ করতে পারতো না আপনারা কি চিন্তা করেন ওই যে কাফের গুলি মক্কা মক্কার জীবনে রসুলের মক্কি জিন্দগিতে যে সমস্ত মানুষগুলি চুরি করতো ডাকাতি করতো জেনা করত বদমাশি করতো মানুষ হত্যা করতো এই লোকগুলি ফিরে আসতো কিসের কারণে তাদেরকে এই আখেরাতের কথা বলা হয়েছে এই বড়কালের কথা বলা হয়েছে কোরআন শরীফ আল্লাহ রবিন পরকালের কথা মৃত্যুর কথা ক্যাবতের কথা হাসরের কথা সেরাতের কথা মিশানের কথা মতের কথা যত বলেছেন জান্নাতের কথা যত জায়গায় যত জায়গায় যতগুলা বলেছেন সবগুলি আয়াতে কারিমা যদি এক জায়গায় করা যায় তাহলে পুরা কোরআন শরীফের এক তৃতীয় অংশ দশ পাড়ার সমান হবে জোরে বলেন সুবাহ আল্লাহ যেহেতু পরকালের চিন্তা ছাড়া মানুষের জীবন পরিচ্ছন্ন হতে পারে না সুন্দর হতে পারে না অপরাধ মুক্ত হতে পারে না আল্লাহ পাক বলেন সেই দিনটি বড়ই ভয়ানক বিপজ্জনক ওই দিনটির ব্যাপারে আল্লাহ পাক তার বান্দাদেরকে সতর্ক করে দিয়েছেন বান্দারা সতর্ক হয়ে যাও এইভাবে দিন যাবে না ক্যামত আসবে আর ওই ক্যামত এত মারাত্মক হবে আল্লাহ সতর্ক করছেন বান্দাদেরকে

স্তন্য মা যে মা তার সন্তানকে দুধ দেয় ওই মা ও তার দুধের বাচ্চার কথা ভুলে যাবে মনে থাকবে না আমিন বলেন কথা গর্ব হামলা মেয়ে লোক তাদের গর্ব খসে পড়বে কুঁয়াতারণ মানুষকে মানুষ দেখতে পাবে মানুষগুলো উদ্ভ্রান্ত হয়ে পাগলের মতো ছোটাছুটি করছে আল্লা বলেন ওয়া মা হুম আসলে আর আরে সাগ্রস্ত না হয় আসলে পাগল হয় নাই তো ছুটছে কেন কেন স্তন্য দায়ীনি মাপ দুধের বাচ্চার কথা ভুলে গেছে গর্ভধারিণী গর্ভবতী নারী তার গর্ভ খসে পড়েছে মানুষ পাগলের মতো দৌড়াচ্ছে কারণ কি পাগল তো হয় নাই আল্লাহ বলেন আসল কারণ হল আল্লাহর ভয়ঙ্কর আজাব আর এই সব দৃশ্য এই সব কম্পন মানুষের মধ্যে ত্রাস সৃষ্টি করে দিয়েছে এই অবস্থার সৃষ্টি করেছে আমার ভাইয়েরা আল্লাহ পাক বলেন ওয়া আনজিরহুম ইয়াওমাল আযিফাতি ইযিল কুলুবুন আদালহানা জিদিকাযিমিন ও নবী মানুষদেরকে আপনি সতর্ক করেন ওই দিনটা এমন হবে ভয়ের চোটে মানুষের কলিজা তার মুখের কাছে চলে আসবে মানুষ ভয়তে অস্থির হয়ে যাবে কলিজা গলার কাছে চলে আসবে সেই দিনের কথা তাদের শোনায়ে দেন ওই দিনটা এমন মারাত্মক দিন ফাকাইফা তাত্তাকোনা ইনকাফারুতুম ইয়ামাইয়া জালু সেদিন ভয়ে চিন্তায় যুবক ছেলে বৃদ্ধে পরিণত হয়ে যাবে কিশোরগুলি তরুণগুলি বৃদ্ধে পরিণত হয়ে যাবে আমার বন্ধুগণ মানুষ সেদিন দিগ বিদিক হয়ে দৌড়াতে থাকবে পালাব কোথায় আল্লাহ কোরআন শরীফের সব কথা বলে দিয়েছেন ইয়াকুলু আল ইনসানু আইনাল মাফার কোথায় ভাগবো পালাবো কোথায় অস্থির হয়ে মানুষ দৌড়াতে থাকবে পালাবো কোথায় যাব কোথায় আল্লাহ বলেন কাল্লালা ওয়া যারা ইলা রাব্বিকা ইয়াউমা ইদিনিল মুস্তাকার ভাগবার কোনো রাস্তা নাই পালাবার কোনো পথ নাই একমাত্র তোমার রব ছাড়া আল্লাহর দরবার ছাড়া পালানোর কোনো রাস্তা আজার নাই। আমার বন্ধুগণ এই কঠিন সময় এই কঠিন দিনে পরকালের এই দিনে kıয়ামতের এই মারাত্মক অবস্থায় সকলকে উঠতে হবে। আল্লাহ পাক বলেন এরপরে kıয়ামত অনুষ্ঠিত হয়ে যাবে। সুরায় ফরকানে আল্লাহ বলছেন ইদা রাআতোহুম মিম্মা কানিম সেমিরুল ওয়াজাফি রাব যখন তাদেরকে জাহান্নাম দেখতে পাবে অর্থাৎ জাহান্নামের যখন তারা জাহান্নামের দিকে অগ্রসর হবে তখন তারা দূর থেকেই জাহান্নামের ক্রোধ এবং তেজস্বি আওয়াজ শুনতে পাবে জাহান্নামের আওয়াজ বিকট আওয়াজ ওই যে কক্সবাজারে সমুদ্র সৈকতে ভ্রমণ করতে গিয়ে সমুদ্রের তুফানের আওয়াজ শুনছেন না কথা বলুন না কেন সমুদ্রের তুফানের আওয়াজ শুনেছেন তো এটা কি এটা কিছুই না এ থেকে মারাত্মক আওয়াজ তেজস্বী ক্রোধের আওয়াজ কানের মধ্যে আসতে থাকবে জাহান জাহান্নামিদের আল্লাহ রব্বুল আমিন বলেন ওয়াইদা উলকুমিনহ মকানন্দয় পামকর্মাণীনা দাও হোনা নিকা যখন তাদেরকে যখন তাদেরকে হাপ পাতে এই জাহান নামের কোন সংকীর্ণ জায়গায় ফেলে দেওয়া হবে তখন দাও হুনালিকা সুবুরা তারা তখন নিজেদের ধ্বংস এবং মৃত্যু কামনা করবে আল্লাহ বলেন লা তাদউউল ইয়াউমা সুবুরা ওয়াহিদান ওয়াদউ সুবুরান কাসীরা আজকে এক মৃত্যু দেখো না অসংখ্য মৌত ডাকো আজকে মৌত আর তোমাদের আসবে না অসংখ্যবার ডাকলেও মৌত তোমাদের আসবে না এই যে জাহান্নাম যে জাহান্নামের দিকে তাদের নিয়ে যাওয়া হবে আল্লাহকে অস্বীকার করলে নবীকে অস্বীকার করলে ইসলামকে অস্বীকার করলে আল্লাহর নবীর নবুয়তকে অস্বীকার করলে তাদের জায়গা হবে জাহান্নাম আর সে জাহান্নাম এত মারাত্মক এত কঠিন জায়গা যে জায়গা সম্পর্কে আল্লাহ পাক বলছেন অপরাধী জেরো কাল্লারে দরবারে উপস্থিত হবে তার জন্য জাহান নাম হবে জাহান নামে আল্লাহ দিবেন আর ওই জাহান নামে যখন লোকটা পড়ে যাবে জাহান নামের অবস্থা এমন হবে লায়ামু ফিহা, ওলা হিয়া সে বাঁচবেও না মরবেও না জীবন মৃত্যু একটা অবস্থা সৃষ্টি হবে ওই জাহার নামে জাহান নামের প্রচন্ড আওয়াজ এই আগুন উৎক্ষিপ্ত হয়ে তাদের কলিজা পর্যন্ত অন্তর পর্যন্ত স্পর্শ করবে এই আগুনের তাপ আর এদের পাহারায় রাখা হবে ইন্নাহা আলাইহি আমাদিম জাহান্নামিদের পাহারায় রাখা হবে নির্মম কঠোর ব্যবহার কর্কশ আওয়াজ কর্কশ ভাষী এ ধরনের ফেরেশতাদেরকে রাখা হবে তাদের পাহারায় তারা নিয়োজিত থাকবে আল্লাহ আব্বুন আমিন বলেন ও দুনিয়ার মানুষ ইয়া আইয়ু আমানু। আল্লাহর তো দয়া বেশি মান্দার জন্য বান্দার উপরে দয়া কার সবচেয়ে সবচেয়ে আল্লাহর আল্লাহ চান না যে জাহার নামে যা কঠিন জায়গা জাহান্নাম নাম আল্লাহ বলেন অমমিনেরা তুমি নিজে আর তোমার পরিবার পরিবারকে জাহার নামের আগুন থেকে রক্ষা করো আগুন থেকে রক্ষা করো জাহার রাস্তা থেকে তাদের ফিরাও ওই জাহান্নাম যেই জাহান্নামের জাহান নামের ইন্ধন হবে মানুষ আর পাথর ফিরাও জাহান নাম থেকে মানুষকে তোমার সন্তানদেরকে ফিরাও আজকে যে সব সন্তানের আল্লাহ বলেন তুমি নিজে বাঁচো আহাল আয়ালকে বাঁচাও যে সব সন্তান তোমার নামাজ নাই রোজা আল্লাহ পরকালের চিন্তা নাই যারা ইসলামকে বিশ্বাস করে না যারা মনে করে কোরআন হচ্ছে বেহেস্ত দোজকের কথা শুধু ওতে কোনো মানুষের অর্থনীতি সমাজনীতি রাজনীতির ব্যাপার নাই মানুষের জীবনের দরকারি জিনিসগুলি সেখানে নাই সুতরাং আমরা যদি দুনিয়ায় সুখ সমৃদ্ধি পেতে চাই তাহলে আমাদেরকে মানুষের তৈরি করা মতবাদ মানতে হবে এইভাবে ছেলেরা যখন মানুষের তৈরি কার মতবাদের এদিকে যখন দৌড়ায় মা বাপ যদি তাদেরকে না ফিরায় যাহার নাম থেকে বাঁচাবার জন্য যদি চেষ্টা না করে তয়ামতের দিন ওই সন্তানেরা যাহার নামে যখন যাহার নামের অর্ডার তাদের হয়ে যাবে তারা বলবে আমার প্রভু কে আমাদেরকে গোমরা করে দিল মিনাল জিন্নি ওয়ালিনসে জেনের ভিতর থেকে মানুষের ভিতর থেকে আমাদের নেতারা আমাদের মা বাপ আমাদের মুরব্বী কারা আমাদেরকে বিভ্রান্ত করলো তোমার রাস্তা থেকে সরাই দিল ওরা কই ওদেরকে নিয়ে আসো আমাদের কি এই খারাপ রাস্তা থেকে ফিরায় নাই জাহান নামের পথে চলেছি আমাকে ফিরায় নাই ও আল্লাহ আজকে এই জাহান নামে যাওয়ার আগে ওই মা বাপার মুরব্বিয়ার নেতাগুলি নিয়ে আসো না জাল হুমা তাহতা ওদেরকে পায়ের তলে রেখে তারপরে জাহার যাবো আমার ভাইরা যে ছেলে আজকে মানুষের তৈরি করার মতো আন্দোলন করছে সেকুলারিজম করছে সোশ্যালিজম করছে ক্যাপিটালিজম করছে তারপরে ন্যাশনালিজম করছে হাজারো মতো দিকে আকৃষ্ট হয়েছে আপনার ছেলে আপনার স্ত্রী আপনার বোন আপনার ভাই আপনি জেনে শুনে তাদেরকে ফিরাচ্ছেন না আল্লাহ রাস্তায় আনতেছেন না কেমতির দিন ওরা পাড়াইতে চাবে এবং ওদের এই অপরাধের কারণে ফিরান না ফিরানোর কারণে সহযোগিতা করার কারণে ক্যামতির দিন অবস্থা করুণ হয়ে যাবে